শুভ সকাল বন্ধুরা, ঘড়িতে বাজে এখন নটার কাছাকাছি। তা যাই হোক, রান্না বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো এখন একটা আলু আর বরবটি দিয়ে একটা চচ্চড়ি করছি। আর সকালে গেছিলাম তাড়াহুড়ো করে মাছ আনতে, তা তোমাদের দাদাভাই তো এখন পারছে না, তোমাদের দাদাভাই এখন যেহেতু ব্যস্ত সেহেতু এই দায়িত্বটা আমার পড়েছে। তা কালকে তোমাদের সাথে আর কিছু শেয়ার করা হয়নি, কালকে আমাদের এখানে কারেন্ট ছিল না। তা যাই হোক, বৃষ্টিও প্রচণ্ড হচ্ছিলো, আর এখন তো এখন ঝলমলে আকাশ। তো এই হয়েছে কথাই, দেখো এখন একদম ঝলমলে আকাশ। যাই হোক, আমার ফেসটায় কী সমস্যা হয়েছিল জানি না, দেখছিলাম কারেন্ট নেই, তারপরে তো আর কোনো কিছু মোবাইলে চার্জও দিতে পারিনি কিছু করতে, ওই জন্য কালকে তোমাদের সাথে ভিডিও রাতে শেয়ার করতে পারিনি। কালকে রান্না করেছি, কালকে কোনো কিছু রান্না করিনি। কালকে এনেছিলাম একটু রুটি তড়কা, সেটাই হয়ে গেছে। আর এখন সেই রুটিটা রয়েও গেছে। তা ভাবলাম একটু আলু চচ্চড়ি করি, এই যে আলু বরবটি দিয়ে সেটা দিয়ে খাওয়া হয়ে যাবে, ঠিক আছে। তা তোমা আমার ছেলে আর আমি খাবো। তোমাদের দাদাভাইয়ের জন্য ভোলা মাছ করেছি, সে ভোলা মাছের ঝাল করেছি তোমাদের দাদাভাইয়ের জন্য, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। আর এখানে দেখো চা করেছিলাম, চাটাও রয়ে গেছে। বৃহস্পতিবার মানেই প্রচুর পুজোর তাড়া, কী করবো জানি না, আর ফুলও পাইনি আজ, কীভাবে পুজো দেবো বলতেও পারছি না, ঠিক আছে। তা চলো, এই হয়েছে বৃহস্পতিবার মানেই অসম্ভব তাড়া, মানে তাড়াতাড়ি উঠলেও কাজ শেষ করতে পারছি না। তা চলো পরে আবার আসছি তোমাদের সাথে। শুভ সকাল বন্ধুরা, ঘড়িতে বাজে এখন নটার কাছাকাছি। তা যাই হোক, রান্না বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো এখন একটা আলু আর বরবটি দিয়ে একটা চচ্চড়ি করছি। আর সকালে গেছিলাম তাড়াহুড়ো করে মাছ আনতে, তা তোমাদের দাদাভাই তো এখন পারছে না, তোমাদের দাদাভাই এখন যেহেতু ব্যস্ত সেহেতু এই দায়িত্বটা আমার পড়েছে। তা কালকে তোমাদের সাথে আর কিছু শেয়ার করা হয়নি, কালকে আমাদের এখানে কারেন্ট ছিল না। তা যাই হোক, বৃষ্টিও প্রচণ্ড হচ্ছিলো, আর এখন তো এখন ঝলমলে আকাশ। তো এই হয়েছে কথাই, দেখো এখন একদম ঝলমলে আকাশ। যাই হোক, আমার ফেসটায় কী সমস্যা হয়েছিল জানি না, দেখছিলাম কারেন্ট নেই, তারপরে তো আর কোনো কিছু মোবাইলে চার্জও দিতে পারিনি কিছু করতে, ওই জন্য কালকে তোমাদের সাথে ভিডিও রাতে শেয়ার করতে পারিনি। কালকে রান্না করেছি, কালকে কোনো কিছু রান্না করিনি। কালকে এনেছিলাম একটু রুটি তড়কা, সেটাই হয়ে গেছে। আর এখন সেই রুটিটা রয়েও গেছে। তা ভাবলাম একটু আলু চচ্চড়ি করি, এই যে আলু বরবটি দিয়ে সেটা দিয়ে খাওয়া হয়ে যাবে, ঠিক আছে। তা তোমা আমার ছেলে আর আমি খাবো। তোমাদের দাদাভাইয়ের জন্য ভোলা মাছ করেছি, সে ভোলা মাছের ঝাল করেছি তোমাদের দাদাভাইয়ের জন্য, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। আর এখানে দেখো চা করেছিলাম, চাটাও রয়ে গেছে। বৃহস্পতিবার মানেই প্রচুর পুজোর তাড়া, কী করবো জানি না, আর ফুলও পাইনি আজ, কীভাবে পুজো দেবো বলতেও পারছি না, ঠিক আছে। তা চলো, এই হয়েছে বৃহস্পতিবার মানেই অসম্ভব তাড়া, মানে তাড়াতাড়ি উঠলেও কাজ শেষ করতে পারছি না। তা চলো পরে আবার আসছি তোমাদের সাথে।
মানুষ না ঠেকায় পড়লে সব শিখে যায়, যেরকম আমার অবস্থা হয়েছে। এখন মোটামুটি আমি সবই শিখে গেছি। ওই যে বলে পরিস্থিতি আমাদের অনেক কিছুই শিখিয়ে, পরিস্থিতি আর সময় এই দুটোকে যদি আমরা ঠিক সময়ে ব্যবহার করি অনেক কিছুই কিন্তু হয়ে যায়। তা যাই হোক, এখানে দুপুরে রান্না দেখে নিলে শাক ভাজা করেছি, একটুখানি করেছি ডিমের ঝুড়ি, আর এই হয়েছে আজকে দুপুরের রান্না।
ভাবছিলাম এখানে তোমাদের সাথে কথাই বলবো,
তা চলো। তা কথাও বলছিলাম, কিন্তু হঠাৎ করে দেখলাম যে আমাদের পিছনে এত মাইক বাজছে যে আওয়াজে তোমাদের সাথে আর কথাটা খুব মানে কি বলবো খুব কানে লাগবে যখন ভয়েস ওভার দিচ্ছি। তা যাই হোক, কপিরাইটও আসতে পারে। আর এদিকে দেখো সকাল সকাল তোমাদের তো সব কিছু দেখিয়েছিলাম কি কি রান্না করেছি বা কি। এখন কিন্তু আমি বাজারটা বেশ ভালোই করি জানো তো। তা যাই হোক, আজকে সকালবেলা করেছিলাম একটুখানি তাড়াতাড়ি করে বাজারে গিয়ে নিয়ে এসেছিলাম ইলিশ মাছ। সেই ইলিশ মাছটাই আজকে রাতে করব। তা দেখো এখানে আমার রান্নাও হয়ে গেছে। এর আগে তোমাদের একটু রেসিপি, এখন যেহেতু আমি শর্ট ভিডিও দিচ্ছি আর রান্নাটা দেখালাম না, তাই এখানে ভাত করেছি গরম গরম একদম। আর এখানে করেছি ইলিশ মাছ দিয়ে বেগুনের ঝোল। এটা হলে আর কিন্তু কিছু লাগে না জানো তো, যা সত্যি কথা, ইলিশ মাছ এমন একটা খাবার, এটা হলে আর কিন্তু কোনো কিছু খাওয়া, ইলিশ মাছটা ছোট কিন্তু স্বাদে হচ্ছে অতুলনীয়। কিন্তু আমাদের মতো যারা মধ্যবিত্ত ফ্যামিলি না, তাদের মতো মানে এইটুকুই যথেষ্ট, কি বলো তোমরা? আমার বাবা বেশি, কিন্তু আমরা মাছে ভাতে বাঙালি তো, তাই জন্য যা পাই তাই খাই। চলো কেমন লাগলো?